মধ্যপ্রাচ্যের আকাশে যুদ্ধের কালো মেঘ, একদিকে আমেরিকার মিসাইল হামলা, অন্যদিকে ইরানের পাল্টা জবাবের হুমকি। গোটা বিশ্ব যখন আতঙ্কে ভাবছে এই বুঝি একটা নতুন যুদ্ধ শুরু হয়ে গেল, ঠিক তখনই তেহরানের একটি বিশেষ ফোন বেজে উঠল। ফোনটা ছিল দিল্লি থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কিন্তু কেন? যে সময় বিশ্বের তাবড় তাবড় দেশগুলো হয় চুপ বা আমেরিকার পক্ষে, সে সময় দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী কেন ফোন করলেন ইরানের নতুন রাষ্ট্রপতিকে? এটা কি শুধু একটা সৌজন্য কল, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভারতের নিরাপত্তা, অর্থনীতি আর কোটি কোটি টাকার বিনিয়োগ বাঁচানোর এক মরিয়া চেষ্টা? এই একটা ফোন কলের মাধ্যমে ভারত কি আমেরিকাকে কোনো বার্তা দিল, নাকি ইরানকে সংযত থাকার পরামর্শ দিল? আজকে ভারত বিশ্লেষণে আমরা এই একটি ফোন কলের পেছনে আসল কূটনীতি, ভারতের আসল স্বার্থ আর আগামী দিনের সম্ভাব্য ভয়ঙ্কর পরিস্থিতি নিয়ে আলোচনা করব। সাথে থাকুন, কারণ এই খেলাটা প্রতিটি চাল বোঝা আপনার জন্য খুব জরুরি। চলুন প্রথমে খুব সংক্ষেপে বুঝে নিই ঠিক কি ঘটেছে, যার জন্য পরিস্থিতি এতটা জটিল হয়ে পড়ল। সম্প্রতি আমেরিকা ইরানের পারমাণবিক কর্মসূচির সাথে যুক্ত একাধিক জায়গায় হামলা চালায়। আমেরিকার পক্ষ থেকে বলা হয়, Iran গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে এগাচ্ছে, তাই এই হামলা জরুরি ছিল। স্বাভাবিকভাবে Iran এই হামলাকে তাদের সার্বভৌমত্ব ওপর আঘাত হিসাবে দেখেছে এবং এর যোগ্য জবাব দেওয়ারও হুমকি দিয়েছে। আর এই চরম উত্তেজনার মধ্যে Iran একজন নতুন রাষ্ট্রপতি এসেছে, তার নাম হলো Masoud Pezeshkian. ইনি একজন মধ্যপন্থী নেতা হিসাবে পরিচিত। ফলে তিনি কি চরম কোনো পদক্ষেপ নেবেন নাকি আলোচনার পথে হাঁটবেন, তা নিয়ে গোটা বিশ্বের নজর ছিল। ঠিক এরকমই একটা সময় প্রধানমন্ত্রী মোদী তাকে ফোন করেন। এখন আসল প্রশ্ন হলো, এই গন্ডগোলে ভারতের কি? সত্যি বলতে মধ্যপ্রাচ্যে আগুন লাগলে তার আঁচ ভারতের গায়েও সবচেয়ে বেশি লাগে। আসুন পাঁচটা পয়েন্ট বুঝে নিই ভারতের আসল স্বার্থগুলো কি কি। প্রথম এবং সবচেয়ে বড় স্বার্থ হলো জ্বালানি সুরক্ষা। ভাবুন তো, কাল থেকে যদি পেট্রোলের দাম 30-40 টাকা বেড়ে যায়, আমাদের গাড়ি চালানো থেকে শুরু করে বাজারের সব জিনিসপত্রের দাম বেড়ে যাবে। ভারত তার প্রয়োজনীয় তেলের একটা বিশাল অংশ মধ্যপ্রাচ্যের থেকে আমদানি করে। যুদ্ধ লাগা মানেই তেলের যোগান বন্ধ হয়ে যাওয়া আর দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে। তাই ভারত কোনো মতেই চায় না এই অঞ্চলগুলোতে শান্তিবিঘ্ন হোক। দ্বিতীয় স্বার্থ হলো চাবাহার বন্দর। পাকিস্তানকে এড়িয়ে আফগানিস্তান এবং মধ্য এশিয়া দেশগুলোতে পৌঁছানোর জন্য ভারত ইরানের হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে চাবাহার বন্দর তৈরি করেছে। এটা ভারতের জন্য শুধু একটা বন্দর নয়, এটা একটা স্ট্র্যাটেজিক স্বপ্ন। যুদ্ধ শুরু হলে ভারতের এই পুরো বিনিয়োগটাই জলে যাবে। তাই নিজের এই গুরুত্বপূর্ণ সম্পদ বাঁচানো ভারতের জন্য অত্যন্ত জরুরি। তৃতীয় স্বার্থ হলো প্রবাসী ভারতীয়দের সুরক্ষা। আপনার বা আমার পরিচিত অনেকে হয়তো দুবাই, কাতার, সৌদি আরবে কাজ করেন। উপসাগরীয় দেশগুলোতে প্রায় 90 লক্ষ ভারতীয় থাকেন। যুদ্ধ শুরু হলে এদের জীবন বিপন্ন হতে পারে। তাদের ফিরিয়ে আনার জন্য ভারতকে ইতিহাসের সবচেয়ে বড় এয়ারলিফট করতে হবে, যা প্রায় অসম্ভব একটা কাজ। তাই এই লক্ষ লক্ষ ভারতীয়দের সুরক্ষা নিশ্চিত করা মোদী সরকারের অন্যতম প্রধান দায়িত্ব। চতুর্থ স্বার্থ হলো ব্যবসা ও বাণিজ্য। এই অঞ্চল ভারতের ব্যবসার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। যুদ্ধ মানেই সমুদ্রপথে যাতায়াত বন্ধ হয়ে যাওয়া। এর ফলে ভারতের আমদানি রপ্তানি বড়সড় ধাক্কা খাবে, যার প্রভাব সরাসরি দেশের অর্থনীতিতে পড়বে। এবং পঞ্চম কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কূটনৈতিক ভারসাম্য।
ভারত এমন একটি দেশ যার সাথে আমেরিকার বন্ধুত্বও গভীর, আবার ইরানের সাথেও সম্পর্ক ঐতিহাসিক। একদিকে israel ও সৌদি আরব ভারতের বন্ধু, অন্যদিকে ইরানও। ভারত কোনো একটি পক্ষ নিতে পারে না। তাই এই ফোন কলের মাধ্যমে ভারত দুই পক্ষকেই বার্তা দিল। ইরানকে বোঝালো যে আলোচনার পথই সেরা, আর আমেরিকাকেও বোঝালো যে ভারত এই অঞ্চলের শান্তিপ্রিয় প্রতিষ্ঠা একজন গুরুত্বপূর্ণ অংশীদার। এবার ব্যাপার হচ্ছে, ফোন আলাপের আসল অর্থ কী? প্রধানমন্ত্রী মোদীর অফিস থেকে জানানো হয়েছে যে তিনি আলোচনা, কূটনৈতিক এবং উত্তেজনা কমানোর ওপর জোর দিয়েছেন। এই শব্দগুলো শুনতে সাধারণ হলেও ডিপ্লোম্যাসির ভাষায় এর গভীর অর্থ আছে। উত্তেজনা কমানোর মাধ্যমে ভারত সরাসরি ইরানকে বলছে আমেরিকার হামলার জবাবে হুট করে কোনো পাল্টা হামলা না করতে, কারণ একটা পাল্টা হামলা মানেই যুদ্ধ নিশ্চিত। এর মানে হলো ভারত বোঝাতে চাইছে যে আলোচনায় দরজা এখনো বন্ধ হয়নি, ভারত নিজে দুই পক্ষের মধ্যে মধ্যস্থতা করতেও রাজি থাকতে পারে। এই কলটি ছিল ইরানের নতুন রাষ্ট্রপতিকে ভরসা জোগানো এবং একই সাথে তাকে সংযত থাকার পরামর্শ দেওয়া। ভারত চাইছে ইরানের নতুন সরকার যেন কোনো হঠকারী সিদ্ধান্ত না নেয়। এবার ব্যাপার হচ্ছে ভবিষ্যতে কি হতে পারে এবং এর উপসংহার কি। সত্যি বলতে তিনটি সম্ভাবনা রয়েছে। এক, ভারতের মতো অন্যান্য দেশের চাপে এবং আলোচনার মাধ্যমে উত্তেজনা কমে আসবে, এটা ভারতের জন্য সেরা পরিস্থিতি। দুই, সরাসরি যুদ্ধ না হলেও আমেরিকা এবং ইরানের মধ্যে একটা ছায়াযুদ্ধ, প্রক্সি ওয়ার চলতে থাকবে, যা এই অঞ্চলকে সব সময় অশান্ত করে রাখবে। তিন, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে এবং একটি সীমিত সময়ের জন্য হলেও যুদ্ধ লাগবে। এটা ভারত এবং গোটা বিশ্বের জন্য সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি হবে। শেষ কথায় এটাই বলা যায়, প্রধানমন্ত্রী মোদীর এই একটি ফোন কল প্রমাণ করে যে ভারত এখন আর শুধু একজন দর্শক নয়, বিশ্ব রাজনীতিতে বিশেষ করে মধ্যপ্রাচ্যে ভারত এখন একজন অপরিহার্য খেলোয়াড়। নিজের স্বার্থ রক্ষা করতে এবং বিশ্বশান্তি প্রতিষ্ঠায় ভারত এখন অনেক বেশি সক্রিয়। এই পুরো বিষয়টাতে আপনার কি মতামত? ভারত কি সঠিক পদক্ষেপ নিয়েছে? কমেন্টে আপনারা অবশ্যই জানান। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করুন, শেয়ার করুন এবং এরকমই গভীর বিশ্লেষণের জন্য ভারত বিশ্লেষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।